কেক এটা ফাটানো হয়েছে।
দাদু আসে না কা?
হেতালে কেক এটাই বেস্ট।
ভাইয়া মোমবাতি দিদি।
অঞ্জালিচ্ছে অঞ্জালিচ্ছে
এই চলে আইছে।
অঞ্জালে কলে যাবি। আরে বার্থডে বয় নাকি? বইয়েন বইয়েন।
দাদু আসেন।
আরে বইয়েন না।
আরে বই তৈব না, কি কেক ফেক লয়ে আইছস? আনছস আনছস একটা বোতল লয়ে আইতি, খায়া শিশু হয়ে যেতাম, নাচতাম। হ্যাঁ
কই
আরে ভাইয়া কেক কাটেন।
কত পড়ছে কেক? হ্যাঁ
কত পড়ছে কেক এটা আমরা জানা দরকার। আজকে আমরা জন্মদিন, আমরা সবাই আমরা কেক আনছি, এনে টিয়া পয়সার হিসাব কিনলে আইতেছে।
আরে ক না কত পড়ছে?
আরে দূর ও পাশা ভাই, আপনি এরকম শেষরামি করতেছেন কে পাশা ভাই? হ্যাঁ
আরে কস না কত পড়ছে?
ইরে এতটা কষা কেকের দাম কে কত?
আরে ভাইয়া 1000 টাকা দিয়ে আনছি,
1000 টাকা। হুদায় 1000 টাকা নষ্ট করছিস। কালকে হাবুর বার্থডেতে এতটি কেক খাইলাম, আমার 1000 টাকা ক্যাশ দিয়ে দিতি, আমার কত কামে লাগতো।
আরে ভাষা ভাই এরকম চেষ্টা করি না তো, এখানে কেকটা কাটেন, আজকে আমরা জন্মদিন। কি রে শুভ,
দাদু তাড়াতাড়ি কাটেন তো, সবাই মিলে কেকটা আনছি, আপনি কাটেন। এ চাকুটা দাও।
কেন?
ধরেন কেক কাটেন, ধরেন।
এ মোমবাতি জ্বালাও।
এই দাঁড়া একটা ছবি তুলি লি, ছবি তুলি লি ওটা।
হ্যাঁ এটা ছবি তোল।
তাই তাই সবাই তাকা, এটা তুই হাতের তলে দিয়ে না ঢুকবি। এই ঢুকবি। এখানে হাসেন না, চেহারাতে পুরো মতো হয়ে রয়েছে। একটু হাসেন ভাইয়া।
দাদু ভালো করে হাসেন, বেশি করে
আরে বাবারে, এটা কোন দাসের হাসি ভাই, এখানে স্মাইল দিবেন।
হ্যাঁ ঠিক করে আসেন।
ওই গেছে, দে কেক কাটে এবার।
কেন কেন?
কাটেন দাদু। এই মোমবাতি জ্বালাই দাও শিমুল।
জ্বালাইতেছে ভাইয়া।
আরে মোমবাতি লাগবো না।
Happy birthday to you,
Birthday to you, happy birthday to you, happy birthday.
happy.
ব্যাপক মজা গেল, ঘুম পাইতেছে জায়গা। তোরা তো কেক খাবি না তাই না? হ্যাঁ খাবি কেমনে, কালকে হাবুর বার্থডেতে এতটি কেক খাইছিস। আমি খাই, বাইসা থাকলে তোরা খাইস, ফ্রিজে রেখে দিব না।
কার লগে থাকি আমরা?
শুভ জন্মদিন ভাইয়া।
কয়বার উইশ করস বেটা?
আরে ভাইয়া আজকে আপনি জন্মদিন হিলে বলে আবার করলাম আর কি ভাইয়া। তো ভাইয়া রাতের কেকটা কি ফুল খাইয়ে লেছেন না একটু আছে আমগুলাই?
নাই, মজার আছিল কেকটা, পুরোটা খেয়াল লাগছে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।